জয় হোক জয় হোক নব অরুণোদয়, জয় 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 হোক জয় হোক। পূর্ব দিগঞ্চল হোক জ্যোতির্ময়, জয় হোক জয় হোক নব অরুণোদয়, জয় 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 হোক জয় হোক। এসো অপরাজিত বাণী অসত্য হানি, এসো অপরাজিত বাণী অসত্য হানি, অপহত শঙ্কা অপগত সংশয়, জয় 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 হোক জয় হোক নব অরুণোদয়, জয় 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 হোক জয় হোক। এসো নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয় গান, এসো নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয় গান। এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, ক্রন্দন দূর হোক বন্ধন হোক ক্ষয়, জয় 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 হোক জয় হোক নব অরুণোদয়, জয় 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 হোক জয় হোক। পূর্ব দিগঞ্চল হোক জ্যোতির্ময়, জয় হোক জয় হোক নব অরুণোদয়, জয় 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 হোক জয় হোক।